আপনাদেরকে শুধু হুজুর আসার পর্যন্ত আমি কষ্ট দিচ্ছি, কারণ আলেমদেরকে শ্রদ্ধা করা আমাদের দায়িত্ব। আলেমরা শ্রদ্ধার পাত্র। মাল্লাম ইরহাম সগীরানা ওয়ালাম ইউআকির আলিমানা ওয়ালাম ইউআকির কাবীরানা ওয়ালাম ইউআযযিম আলিমানা, তিনটি কথা হুজুর বলেছেন। কানজুল উম্মালেও আসছে, সোহাবুল ইমান বাইহাকিতে আসছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা ছোটদের স্নেহ করে না, বড়দের শ্রদ্ধা করে না, আর হক্কানি আলিমদের তাজিম করে না, তারা যেটাই হোক কিন্তু আমি আমি নবীর উম্মত নয়। আচ্ছা আপনারা বলেন তো আখির নবীর উম্মত না হয়ে কিছু হবে? এই জন্য আলেমদেরকে শ্রদ্ধা করবেন। প্রতিজন আলেম, প্রত্যেকটা আলেম আমাদের মাথার তাজ। যারা সুন্নত উল জামাতের আওতাভুক্ত, সুন্নতুল জামাতের বাইরে যারা, তাদের সাথে আমার শত্রুতা নেই, কিন্তু নবীজির মহব্বতের কারণে আমরা তাদের সাথে এক হতে পারি না। আমার কথা বোঝেন? কারণ নবীর মর্যাদা বেশি না ওই আলেমের মর্যাদা বেশি? এই জন্য নবীকে প্রাধান্য দিতে গিয়ে আমি তার সাথে এক হতে পারিনি। এটা হলো মূল, কিন্তু তাদের আমি শত্রু না। কি বলেন তো, তাদের আমরা শত্রু না, আমরা শত্রুতা করব না। আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা যেন আহলে সুন্নাত ওয়াল জামাত সব একত্রিতভাবে ইমাম মাহদী আলাইহিস সালামের আকাঙ্ক্ষা নিয়ে, তাকে পাওয়ার আশা নিয়ে অপেক্ষা করতে পারি বংশ পরম্পরায়। যদি এই মুহূর্তে নাজিল হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত সর্বপ্রথম ইমাম মাহদী আলাইহিস সালাম সুযোগ দেবে ইনশাআল্লাহ। বলেন না জোরে। কেন? কারণ আমি আপনাদেরকে আগে হাদিস বলেছি, হুজুর সাল্লাম বলেছেন আমি যে ইসলামের উপর থাকবে থাকবো, আমার সাহাবায়ে কেরাম যে ইসলামের উপর থাকবে, ওই ইসলামটাই সঠিক ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত। আর এই ইসলামের উপর ভিত্তি করে ইমাম মাহদী আলাইহিস সালাম এসে পৃথিবীতে সারা জগতে খেলাফ এসে পৃথিবীতে সারা জগতে খেলাফত কায়েম করবেন। কথাটা কি এই ইসলামের করবেন? ক্লিয়ার? যাবে না, আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না ওলি আউলিয়া দুশ্মনী করে। কারণ প্রত্যেক সাহাবী একটা করে ওলি, প্রত্যেক সাহাবী কি একজন ওলি, তাদের তবকা ঊর্ধ্বে, ওই তবকা পৃথিবীর অন্য কোনো ওলি পুষতে পারবে না। কারণ নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, তারা সাহাবীর মর্যাদা কেউ পাবে না, কিন্তু ওলি, তারা তো নবী না। নবী কি? নবুয়তের পরের দরজা কি? বেলায়েত। আতিউল্লাহ, আল্লাহকে মানো, ও আতিউর রসুল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত মানো, ও উলিল আমরি মিনকুম, বেলায়েতের ওলি মানো। এই বেলায়েতের ওলি হচ্ছে নবীজির রিসালাতের পরের স্তর। এই জন্য সাহাবায়ে কেরাম বেলায়েতের ওলির ফার্স্ট তবকা, সাহাবায়ে কেরাম পরে তাবেঈগণ বেলায়েতের সেকেন্ড তবকা, তাবেঈদের পরে ইমাম মুস্তাহিদ হচ্ছেন থার্ড তবকা, এবং ইমাম মাহদী ইসলাম পর্যন্ত এই থার্ড তবকার পজিশন আহলে সুন্নাত ওয়াল জামাত হিসেবে পরিচিত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সবাই ওলি। তো এই জন্য আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে স্বয়ং ঈসা কি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার দুশ্মনী করে সারা পৃথিবীর প্রতাপশালী বাদশাহ, সেই বাদশাহী নমরুদি যদি না টেকে, লাখ লাখ তার সৈন্যবাহিনী যে আল্লাহ দাবি করে নাউজুবিল্লাহ, সেই নমরুদ যদি ধ্বংস হয়ে যায় মশার কামড় খাইয়া, লাগলো না ডিনামাইট, লাগলো না কোনো অস্ত্র, লাগলো না কোনো অস্ত্র, লাগলো না কোনো আপনার পারমাণবিক বোমা, কিছুই লাগলো না। তাহলে সেই ইব্রাহিম আলাইহিস সালামও যে আখেরি নবীর উম্মত, আর আখেরি নবী হচ্ছেন তাঁরও নবী রসুল, তাহলে সে আখেরি নবীর দুশ্মনী করে আপনি আপনার দল নিয়ে থাকে আপনি টিকবেন আব্বা? এই কথাগুলো আমি বোঝাচ্ছি জাস্ট। আপনার দল যদি আমার নবীর দুশ্মনী করে, আপনি সত্যিকারের আল্লাহওয়ালা এবং মুমিন যদি দাবি করেন, আপনি অন্তর থেকে আপনাকে ভয় দেখাতে হবে, আল্লাহ আমি কখন মরবো জানি না, আমি মরে গেলে তো দল শুধু সুবিধা দিবে, ও আমার দলের ছিল, ও আমার দলের ছিল, বরং যখন দাফন করা লাগবে তার দুই ঘন্টা পাঁচ দশ ঘন্টা পর দাফন করবে, ওগুলো নিয়ে রাজনীতি করবে। কথা বলছেন না কেন জোরে? কিন্তু কবর দেওয়ার পর দল কোথায়? যে দলে আপনি করেন দলটা কোথায়? তাহলে ওই দল যদি আপনার নবীর বিরুদ্ধে কথা বলে, তার সাথে আপনি বুদ্ধিমান হয়ে থাকতে পারেন না। এই মুহূর্তে লাইট হবে, এই মুহূর্তে ইমাম মাহাদির পক্ষে শক্তি হতে হবে। মরবো ইমাম মাহাদির শক্তি নিয়ে মরবো, মরবো এই মুহূর্তে। মৃত্যু প্রতিদিন হবে না বাবারা, only one day or night, only one time. প্রতিদিন মৃত্যু হয় না, একদিন মৃত্যু হবে, সেটা যেন আমার নবীর পক্ষে থেকে হয়, কোনো বেঈমানের পক্ষে নয়। তাহলে কি হবে? অনাদি অনন্তকাল আপনি বাদশাহ। আপনারা সবাই জানেন, আলেমরা সবাই জানেন, নিম্নতম ইমানের বিনিময় যে নবী মেনে ভালোবাসবে তারা আপনার সাথে জান্নাতে বানাবেন, অন্য মেনে ভালোবাসবে তারা আপনার সাথে জান্নাতে বানাবেন, আপনার জান্নাতের সাথী বানাবেন। তো আমি তো জান্নাতুল ফেরদৌস বানাইছি নিষ্পাপ মাসুমদের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতুল ফেরদৌস কাদের জন্য? এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের জন্য, যারা কোনোদিন গুনাহ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? তো নিষ্পাপ মাসুমদের জন্য জান্নাতুল ফেরদৌস, আর আপনি তো জান্নাতুল ফেরদৌসে থাকবেন। আর আপনি উম্মতকে সেটিং করলেন, যারা আমার মহব্বত করবে, আমার মহব্বতের মানুষ আমার সাথে জান্নাতে থাকবে। তাহলে তো আপনি তাদেরকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা বানাই ফেললেন। আমিও স্বীকৃতি দিলাম, ইন্নাল্লাযীনা আমানু, আপনাকে যারা মহব্বত করে ঈমান আনবে। আমানু শব্দের অর্থ হলো ঈমানদার। আর আপনি সূরা আহজাব পড়েন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। সূরা আহজাব ছয় নম্বর আয়াত, তেত্রিশ নম্বর সূরা, বাইশ নম্বর একুশ নম্বর পারার লাস্টে আয়াত ছয় নম্বর ছয়। আল্লাহ বলেন আন-নাবিয়্যু, আন-নাবিয়্যু শব্দের অর্থ হলো আন-নাবিয়্যু মানে আখিরি নবী, আউলা বা মানা চারটা সব তাফসীর, বা মানা আহাব্বা সুপারলেটিভ ইসমে তাফজিল, সবচেয়ে বেশি প্রিয়।
আওলা বা মানা আকরাবা, সবচেয়ে বেশি নিকটতম। আওলা বা মানা আফদালা, সবচেয়ে বেশি মর্যাদাবান, মর্যাদাশীল, শ্রেষ্ঠ। আওলা বা মানা আহাক্কা, সবচেয়ে বেশি হকদার, পাওনাদার। কাদের কাছে? বিল কাফেরিন নয়, বিল মুনাফিকিন নয়, বিল বাতিলিন নয়, বিল মুমিনিন, মুমিন যারা দাবি করবে তাদের কাছে। আমার নবীর চেয়ে বেশি ভালোবাসা কেউ থাকবে না। নয় দল, নয় ব্যক্তি, নয় বাবা, নয় মা, নয় ভাই, নয় বোন, সবার সাথে ভালোবাসা রাখতে হবে নবীর ভালোবাসা টিকে রাখার জন্য। এটা মনে থাকবে তো? মা বাবার সাথে ভালোবাসা আলটিমেটলি থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট নবীজির ভালোবাসা টিকে থাকার জন্য। কিন্তু মা বাবাই যদি নবীর বিরুদ্ধে চলে যায়, আমার নবীর সাহাবীরা মা বাবাকে ত্যাগ করে নবীর মহব্বত নিয়েছেন। আমার কথা বোঝেন নাই? তাহলে মা বাবার চাইতে প্রিয় পৃথিবীতে আর কেউ থাকে না। এই জন্য আল্লাহ এখানে আইন সেট করলেন, আমার আখিরি নবী বিল মুমিনিন, মুমিন যারা হবে তাদের কাছে সবচেয়ে উত্তম, শ্রেষ্ঠ। আমার আখিরি নবীর চাই শ্রেষ্ঠ পৃথিবীতে আর কেউ নাই। এখন যে বলতেছে নবী আমাদের মতো, ও শ্রেষ্ঠ মানলো? কথা বোঝেন নাই? যদি নবীর মতো বলে তাও শ্রেষ্ঠ মানেনি, কারণ কোন নবী রহমাতুল আলামিন নয়, আমার আখিরি নবী রহমাতুল আলামিন। কোন নবী সাত মুজনবী, কিয়ামতে কেউ সুপারিশ করবে না কোন নবী, আখিরি নবী সুপারিশ করবেন। বুখারী শরীফের হাদিস থাকবে। এগুলো আপনাকে শিখতে হবে বাবা। সবাই জানি প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু হেদায়েত লুকে আছে। শয়তান এসে আবরণ সৃষ্টি করে দেয়, তার চোখে রঙিন চশমা লাগিয়ে দেয়, দিয়ে আসলটা থেকে ডাইভার্ট করে নকল দিকে নিয়ে চলে যায়। ওটা আপনার কোরআন শরীফ সূরা কাহাফে পাবেন। আলা তাদু জিনাতা না আছে, ওয়াসবির নাফসাকা কামা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। এই ইউরিদুনা ওয়াজহা, আল্লাহর সন্তুষ্টি, নবীর সন্তুষ্টির উপর যারা আছে সে আপনার আপনার তার বগুড়া বগুড়া যদি উত্তরবঙ্গের রাজধানী হয়, তাহলে বগুড়ার আপনার এই আলেমের রাজধানী হচ্ছে শিবগঞ্জ।
আমি তো কিছুই না, আমি তো আপনাদের খাদেম। শুধু এইটুকু বলি, আপনারা শিবগঞ্জবাসী, আর শিবগঞ্জ আর এই জয়পুরহাট কালাই খেতলাল খুব দূর না। আর আমার জন্ম হয়েছে তো আপনার যে সময় জন্ম হয়েছে সে সময় তো জয়পুরহাট হয়নি, তখন তো আমি বগুড়ার অধিবাসী, জন্মসূত্রে আমি বগুড়ার অধিবাসী। আমার আবার জয়পুরহাটে ফেলে দেন না, আমি বগুড়ারই অধিবাসী, আপনাদেরই অধিবাসী। হ্যাঁ, আর বগুড়াতেই মরবো ইনশাল্লাহ, আমার মালিকের ইচ্ছা হলে বগুড়াতেই মরবো, এখানে আমার মাজার হবে ইনশাল্লাহ। বলেন, আপনারা কি আমার কথা বুঝতেছেন না রাগ করতেছেন? I have no objection about matter, আপনার কোনো বিষয়ে অবজেকশন নেই, আমি শুধুমাত্র বোঝার জন্য বলছি। আপনি ভালো লাগলে বাবা নেবেন, না ভালো লাগলে আপনার থাকবেন, আমার কথাগুলো বোঝেন, একবার বিবেককে জিজ্ঞাসা করবেন যে আমরা কি করছি, এইটুকু। তো আমরা আয়াতের কারিমার অর্থটা দেখেন, নবিয়ু আউলা বা মা আহাক্কা, মনে রাখেন আহাক্কা শব্দের অর্থ সব চাইতে বেশি হকদার। কিসের হকদার? আপনি যত কাজ করবেন প্রতিটা আমার আল্লাহকে রব হিসেবে সন্তুষ্ট করবেন আর আমার নবীকে রসুল হিসেবে